Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। sundarban Rajesh Vlog চ্যানেলে একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার কিন্তু ইউটিউব থেকে এই যে Google AdSense কিন্তু দিয়ে দিয়েছে, Google AdSense। তো সবাইকে thank you so much support করার জন্য আর 6000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। তো বন্ধুরা, এই যে Google AdSense এটা দিয়েছে, এর ভিতরে হলো একটা পিন রয়েছে। তো সেই পিনটা কিন্তু আমাকে সাবমিট করতে হবে, তারপর ইউটিউব চ্যানেলে আমার অ্যাড আসবে এবং অ্যাড থেকেই কিন্তু ইনকাম দেয়। তো বন্ধুরা, এই যে আর এর পিছনে এই যে Google AdSense, এর পিছনে কিন্তু আমার অ্যাড্রেস থাকে, সব রকম অ্যাড্রেস, ঠিকানা সব রকমই কিছু থাকে। আর পিছনটা কিন্তু দেখানো যাবে না। তো পিছনটা হলো দেখানো যায় না এই কারণেই যে ইউটিউব থেকে ইউটিউবের একটা গাইডলাইন্স থাকে, তো সেই কারণে পিছনে পাশটাই কিন্তু দেখানো যায় না। তো এই হলো বন্ধুরা Google AdSense। আর এই যে হলো এখান থেকে এই যে Google AdSense এখান থেকে ফার্স্ট একটু কেটে নিয়ে নিতে হবে, এই জায়গা থেকে কেটে নেওয়ার পরে তো আমি কেটে নিই, আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবং এই যে ভিতরটা, এই ভিতর সাইডটা কিন্তু AdSense pin থাকে বড় করে। তো এখন থেকে কিন্তু ইনকাম স্টার্ট হবে। তো বন্ধুরা, 7000 সাবস্ক্রাইবার কমপ্লিট করো খুবই তাড়াতাড়ি। কিন্তু এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে প্রেস করে দাও। আর ভিডিও খুবই তাড়াতাড়ি আসতে চলেছে আবারও ফিশিং ভিডিও। তো দেখতে চাইলে, ভালো ভালো ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে প্রেস করে রাখো। সাবস্ক্রাইবের পাশে যে বেল নোটিফিকেশনটাকে প্রেস করে অল অপশনে সেট করে রাখো। আর যারা যারা এখনো রাখোনি তাদের কাছে কিন্তু নোটিফিকেশন যাচ্ছে না ভিডিওর, তো অবশ্যই বেল নোটিফিকেশনটাকে প্রেস করে রাখো, তাহলেই কিন্তু তোমার কাছে নোটিফিকেশন যাবে। তো আজকে ভিডিওটা এই হলো ইনফরমেশন তোমার, আমার যে Google AdSense চলে এসেছে সেটাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর তোমাদের কি কি কোশ্চেন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকে বলে যে তোমার সঙ্গে কন্ট্যাক্ট কিভাবে করব। তো বন্ধুরা, আমি ডিসক্রিপশন বক্সে ইনস্টাগ্রাম আইডি দিয়ে দেবো, তো ইনস্টাগ্রামে আইডি থেকে তুমি কন্ট্যাক্ট করতে পারবে। আর একটা জিমেল আইডি দিয়ে দেবো, জিমেল আইডি থেকেও কন্ট্যাক্ট করতে পারবে। যারা যারা ফিশিং করতে আসতে চাও তো অবশ্যই আসতে পারো, আর আমার সঙ্গে ফিশিংও করতে পারো।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিও দেখতে থাকবেন। সবাইকে টাটা।